Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। তোমরা যারা যারা দু হাজার চব্বিশের W B P constable, K P constable, R P F constable ও clarkship পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের জন্য আমি প্রত্যেক দিন নিউ সিলেবাস অনুযায়ী gk practice set এবং মক টেস্ট নিচ্ছি। তোমরা যদি আমার এই gk প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো এবং সব শেষে যে মক টেস্টগুলো নিচ্ছি সেই মক টেস্টগুলো দাও, আশা করছি তোমরা ফুড এসআই এবং লেডি কনস্টেবলের মতো প্রত্যেকটা প্রশ্নই কারেন্ট অ্যাফেয়ার্স এবং gk থেকে কমন পাবে। এর বাইরে তোমাদের একটিও প্রশ্ন আসবে না। তো চলো দেখিনি আজকের প্র্যাকটিস সেটে তোমাদের জন্য কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হয়েছে। প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন দেশে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস পালিত হয়েছে? ভারত, পাকিস্তান, বাংলাদেশ না আফগানিস্তান? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে দশ সেকেন্ড করে টাইম দেওয়া হবে। দশ সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো, তাহলে তোমরা তোমাদের প্রিপারেশনটা স্ট্রং করতে পারবে। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কোন দেশে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালিত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বাংলাদেশ। নেক্সট প্রশ্ন, সম্প্রতি জম্মু ও কাশ্মীরে নতুন ডিজিপি কে হয়েছেন? সঞ্জয় পাত্র, মনোজ শর্মা, নলিন প্রভাত, অনুরাগ ঠাকুর। বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা কিন্তু তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে। তো সম্প্রতি জম্মু ও কাশ্মীরে নতুন ডিজিপি কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নলিন প্রভাত। নেক্সট প্রশ্ন, সম্প্রতি সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেতা পুরস্কার কে জিতেছেন? অক্ষয় কুমার, রণবীর কাপুর, ঋষভ শেট্টি, অরুণ নাগ। বলো অ্যান্সারটা কী হবে? কারেন্ট অ্যাফেয়ার্স এবং gk থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। যে যে টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল এবং আসবে, সেই সেই টপিকগুলো থেকে বাছাই করে তোমাদের জন্য এই প্র্যাকটিস সেটগুলো আমি আলোচনা করছি। তো সম্প্রতি সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতা পুরস্কার কে জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ঋষভ শেট্টি। নেক্সট প্রশ্ন, সম্প্রতি টিম ইন্ডিয়ার বোলিং কোচ কে হয়েছেন? শোয়েব আক্তার, মনি মর্কেল, জাহির খান, আশিস নেহরা। বলো অ্যান্সারটা কী হবে? খেলাধুলো থেকে একটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের আসবেই আসবে, তাতে ক্রিকেট হোক, ফুটবল হোক, যাই খেলা হোক। তো যেগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট এবং দু হাজার চব্বিশের ঘটনা সেগুলো থেকে কিন্তু আসবে। তো সম্প্রতি টিম ইন্ডিয়ার বোলিং কোচ কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মর্নি মর্কেল।
নেক্সট প্রশ্ন, সম্প্রতি ভারতের কয়টি নতুন রামসার সাইট ঘোষণা করা হয়েছে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তিনটি, আটটি, পাঁচটি না চারটি? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি ভারতের কয়টি নতুন রামসার সাইট ঘোষণা করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তিনটি। নেক্সট প্রশ্ন, ঘানা বার্ড সেঞ্চুরি ভারতের কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, রাজস্থান, আসাম না উড়িষ্যা? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়েই তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে এবং প্রত্যেকটা প্র্যাকটিস সেটকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাও। তো ঘানা বার্ড সেঞ্চুরি ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাজস্থান রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের প্রবেশদ্বার কোন রাজ্যকে বলা হয়? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, বলো অ্যান্সারটা কী হবে? মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু না উড়িষ্যা? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে? দক্ষিণ ভারতের প্রবেশদ্বার কোন রাজ্যকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তামিলনাড়ুকে। নেক্সট প্রশ্ন, ক্যালসাইট কোন ধাতুর আকরিকের নাম? ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম না বক্সাইট? বলো অ্যান্সারটা কী হবে? তোমাদের জন্য শেষে যে মক টেস্টগুলো নেওয়া হচ্ছে সেই মক টেস্টগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করো, কারণ চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তোমরা যদি মক টেস্টগুলোকে স্কিপ করে যাও, জানবে যে তোমরা চাকরিটাকে স্কিপ করে দিচ্ছ। তো ক্যালসাইট কোন ধাতুর আকরিকের নাম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ক্যালসিয়াম। নেক্সট প্রশ্ন, অশ্বঘোষ কোন রাজার সভাকবি ছিলেন? হর্ষবর্ধন, কনিষ্ক, শশাঙ্ক, হিউয়েন সাং। বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? অশ্বঘোষ কোন রাজার সভাকবি ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কনিষ্ক। নেক্সট প্রশ্ন, WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা, প্যারিস, রাশিয়া না ইংল্যান্ড? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে?
WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জেনেভা। নেক্সট প্রশ্ন, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অশ্বিনী কুমার, অক্ষয় কুমার দত্ত, সমরেশ বসু না নজরুল ইসলাম? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অক্ষয় কুমার দত্ত। নেক্সট প্রশ্ন, প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো বারো সালে, উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো তিরিশ সালে, উনিশশো বত্রিশ সালে। বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উনিশশো তিরিশ সালে। নেক্সট প্রশ্ন, এশিয়া কাপ কোন খেলার সাথে যুক্ত? ভলিবল, ব্যাডমিন্টন, ফুটবল না ক্রিকেট? বলো অ্যান্সারটা কী হবে? এশিয়া কাপ কোন খেলার সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ক্রিকেট। নেক্সট প্রশ্ন, প্রিয়দর্শিকা গ্রন্থের রচয়িতাকে? ফাহিয়েন, হিউয়েন সাং, হর্ষবর্ধন না শশাঙ্ক? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? প্রিয়দর্শিকা গ্রন্থের রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হর্ষবর্ধন। নেক্সট প্রশ্ন, ওয়ার্ল্ড আর্থ ডে কবে পালন করা হয়? বারোই জুলাই, পনেরোই জুলাই, পঁচিশ জুন, বাইশে জুলাই। বলো অ্যান্সারটা কী হবে? এই কোন ডে কবে পালন করা হয় এগুলো থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে গ্যারেন্টি। তো যেগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? ওয়ার্ল্ড আর্থ ডে কবে পালন করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পনেরোই এপ্রিল। নেক্সট প্রশ্ন, পেয়ারা কোন ভিটামিনের উৎস? Vitamin D, vitamin C, vitamin A না ভিটামিন বি? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে?
পেয়ারা কোন ভিটামিনের উৎস? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভিটামিন সি। নেক্সট প্রশ্ন, অ্যাসিডের মধ্যে কোনটি আপেলে পাওয়া যায়? ম্যালিক, অ্যাসিটিক, সাইট্রিক না ল্যাকটিক? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? অ্যাসিডের মধ্যে কোনটি আপেলে পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ম্যালিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, খাদ্যগুলি কোনটি ফল হিসেবে গণ্য হয়? মটর, নারকেল, বাদাম না গম? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? খাদ্যগুলি কোনটি ফল হিসেবে গণ্য হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নারকেল। নেক্সট প্রশ্ন, কোনটি প্রাণীর জন্য অপরিহার্য কিন্তু উদ্ভিদের জন্য নয়? পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস না আয়োডিন? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো আর বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রশ্নটা কিন্তু তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে। তো কোনটি প্রাণীর জন্য অপরিহার্য কিন্তু উদ্ভিদের জন্য নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ক্যালসিয়াম। নেক্সট প্রশ্ন, দলশূন্য ফুলগুলির পরাগ সংযোগ হয় মৌমাছির দ্বারা, পাখি দ্বারা, বায়ু দ্বারা, প্রজাপতি দ্বারা? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? দলশূন্য ফুলগুলির পরাগ সংযোগ হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বায়ু দ্বারা। নেক্সট প্রশ্ন, কোনটি একটি পতঙ্গভোজী উদ্ভিদ? বাসক, কলসপত্রী, নয়নতারা না গুলঞ্চ? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? কোনটি একটি পতঙ্গভোজী উদ্ভিদ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কলসপত্রী।
নেক্সট প্রশ্ন, পাতায় ঢোকানোর পত্ররন্ধ্রের উপস্থিতি যে চারিত্রিক বৈশিষ্ট্য দেখায় তা হলো মেসোফাইটের, হ্যালোফাইটের, জিরোফাইটের না হাইড্রোফাইটের? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? পাতায় ঢোকানোর পত্ররন্ধ্রের উপস্থিতি যে চারিত্রিক বৈশিষ্ট্য দেখায় তা হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মেসোফাইটের। চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তো তোমাদের জন্য এই যে তিনটে মক টেস্ট নেওয়া হয়েছে, তিনটে মক টেস্টই কিন্তু আপকামিং দু হাজার চব্বিশের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো আজকের প্রথম মক টেস্ট, পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কাকে বলা হয়? রয়্যাল বেঙ্গল টাইগার, হাতি, একশৃঙ্গ গন্ডার না মেছো বিড়াল? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট বক্স জানাও, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। আর তোমরা যদি মক টেস্টগুলোকে স্কিপ করে যাও, জানবে যে তোমরা চাকরিটাকে স্কিপ করে দিচ্ছ। আজকের দ্বিতীয় মক টেস্ট, গির অরণ্য কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, গুজরাট, পশ্চিমবঙ্গ না কেরল? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এই মক টেস্টটা। তো আজকের তৃতীয় মক টেস্ট, এই প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র হলো বায়ুমণ্ডল, জীবমণ্ডল, শিলামণ্ডল না বায়ুমণ্ডল? বলো অ্যান্সারটা কী হবে? এই যে তিনটে মক টেস্ট আমি তোমাদেরকে দিলাম, তিনটে মক টেস্টই কিন্তু আপকামিং দু হাজার চব্বিশের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তোমরা যেখানেই হোক মক টেস্ট দাও, মক টেস্টগুলো যদি তোমরা ঠিকঠাক দিতে পারো, তোমরা যে কোনো চাকরির পরীক্ষায় এক চান্সে তোমরা সেই চাকরিটা ক্র্যাক করবে। আর তোমরা যদি আমার জব এক্সামসের টেলিগ্রাম এবং ইনস্টাগ্রামে যুক্ত না হয়ে থাকো, তাহলে অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট এরকম একটা গুরুত্বপূর্ণ GK practice set video নিয়ে।